আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তিন চার দিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে সিলেট, কিন্তু আজকে পবিত্র শুক্রবার নামাজের সময় আল্লাহর রহমতে কোনো বৃষ্টি পড়েছে না। সকল মুসল্লি ভাই বোনেরা খুব সুন্দরভাবে কিন্তু নামাজ পড়তে পারছে আজকে শুক্রবারে। আমিও আজকে চলে আসলাম শাহজালাল মাজার শরীফে আজকে শুক্রবারের নামাজটা পড়ার জন্য। মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুক্রিয়া, আজকে এই সবার মাঝে আমিও আজকে পবিত্র শুক্রবার আজকে নামাজটা পড়তে পারলাম এই শাহজালাল মাজার শরীফে। আপনারা যারা আসবেন ইনশাল্লাহ সবাই চলে আসবেন, কারণ ভালোই লাগবে এই পবিত্র মাজার শরীফে আজকে নামাজ পড়ে মনটা একটু শান্তি লাগতেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন মহিলা ইবাদতখানা, এখানে একটু ডিফেন্ড করা হয়েছে, কারণ যে আগে ডেকগুলা ছিল মহিলা ইবাদতখানার, এগুলা একটু অন্য সাইডে নিয়েছে। তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে সারা বাংলাদেশ থেকে, এখান থেকে ওখান থেকে অনেক ধরনের মানুষ এসেছে। তাদের সাথে আজকে নামাজটা পড়তে পারলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। তো ইনশাল্লাহ সিলেট আছি, প্রাণের শহর সিলেট, তো থাকবো ইনশাল্লাহ কিছুদিন, বেশ কিছুদিন সিলেট থাকবো। তো যাই হোক, অনেক দিন বৃষ্টি পড়েছে, সবাই দোয়া করবেন, একটানা বৃষ্টি পড়তে আছে। তো আল্লাহর রহমতে আজকে নামাজের সময় কিন্তু কোনো বৃষ্টি পড়েছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।